গরু লম্বা লম্বা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট আর উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। শনিবার মঙ্গলবারে হাট বসে, আর মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয় বেশি। ছিল আজ মঙ্গলবার, তবে হাটের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে, কিন্তু তারপরেও দেখছি আমদানির সংখ্যাটা এখনো পর্যন্ত ভালোই আছে। তা আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো আপনাদের, যে এই যে শেষ সময়ে কেমন দামে কেনাবেচা চলছে, শুরুতে কেমন দাম বলেছিল, দামটা আসলে শেষ সময়ে কমে নাকি বাড়ে, আমরা আরও আনুষঙ্গিক তথ্য পাবেন এই ভিডিওতেই। ভাই কি দিলেন ভাই?
পানি দিলাম, পানি।
ও চোখে ইয়া পড়ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে?
বাজারের অবস্থা ভাই, বাইরে পাটি পুটি নাই,
পাটি পুটি নাই। কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
বিক্রি করে নেবে, খালি গরু আছে দুটো।
দুটা গরু আছে। আচ্ছা আমাদের বলেন তো, শুরুতে জোড়াটা কত দাম পাইছিলেন আজকে?
শুরুতে দাম পাইছিলাম ভাই 60 ভাঙ্গায় 60,000 এরকম পাইছিলাম।
1,60,000 ভাঙ্গায় 1,60,000।
হ্যাঁ ভাই, 2 লাখ 60।
আর একটু কিছু লাভের আশায় রাখছেন?
আর কিছু লাভ আছে ভাই।
শেষে দামটা কেমন পড়ছে?
শেষের দামটা 60 ভাঙ্গাই দেবো, 60,000 কইছে আর কি। আমি শেষে দাম চাইছি ওর কাছে 75,000।
মানে 75। মানে শুরুতে বেশি বলছিল না শেষে বেশি বলছে?
শেষে বেশি বলতেছে,
ও আপনার শেষে বেশি বলছে। আচ্ছা, তাহলে এখন ফিনিশিংয়ে কত হলে দেওয়া যাবে?
65 রুপিয়া কাটলে দিব ভাই।
কত? 65। 2,65,000 হলে এই দুইটা বিক্রি হবে। এই যে দেখছেন, 2,65,000।
চামড়া কিনা চামড়া কয়, চামড়া কয় কিনা।
ওটা চামড়া না,
এইলা গরুর দাম কম।
মানে ঢিলা ঢিলা।
হ্যাঁ, আজকে তো দোকানদার আজকে মানে মাংনা গরু কিনেছে সব।
আজকে আজকে
আজকে
সন্ধ্যা হিসাব কিতাব বেলা ক্যাশে মিলে না।
আজকে কি গরু দাম কম?
হ্যাঁ, গরুর দাম কম ভাই। এই যে এত সুন্দর গরুর দাম কত?
হ্যাঁ,
125।
শুরুতে কত বলছিল বলেন?
শুরুতে ভাই দাম বলছে 24, এখন বলতেছে 25, দামটা কম।
শুরুতে বলছিল 34, আর এখন কমে আসলো 25।
হ্যাঁ, এখন বলতেছে 28, 29,
ও 28-29-এ বলছে। এইটি এখন কত হলে বিক্রি করতেন?
এখন 33, 34 হাজার হলে দিয়ে দেবো।
33-34 হাজার হলেই দিয়ে দিবেন। মানে শুরুতে যে দামটা বলছিল ওই দামটা এখন কেউ বললেই তাকে দিয়ে দিবেন, কিন্তু ওই কাস্টমারটা খুঁজে পাচ্ছেন না।
ওই দামটা হলে এখন হলে দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেবো। না, পাচ্ছে না।
সব মিলিয়ে আজকে কেমন ফলাফল, লাভ লস কেমন ধরা যায়?
ফলাফল বাজার খারাপ, গরু বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা আচ্ছা,
না ভাইয়া, দেখুন।
এই যে এই গরুটা তথ্য দিলাম আমরা।
মোবাইল নাম্বারটা নেটে ছাড়ে দাও।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে এ পাশে আরো এক জোড়া দেখছি। হ্যাঁ ভাই আসেন, কাছাকাছি আসেন একটু। আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে 5টা বিক্রি করছি ভাই, নিয়ে আছি 60টা, দুইটা আছে,
নিয়ে আসছিলেন কয়টা? 7টা, দুইটা আছে। ফলাফল কি, লাভ লস কি দাঁড়াইলো?
হয়েছে লাভ মোটামুটি।
মোটামুটি হয়েছে। আচ্ছা, এই জোড়াটা শুরুতে কত দাম পাইছিলেন?
প্রথম চান্সের দাম বলছিল 80-82, এখন দাম বলছে 70, 75, 72।
1,80,000-82 শুরুতে দাম বলছিল, আর এখন কমে যায় সেটা হলো 70-72।
শুরু তো বলছিল 70, 72।
তো এখন কত হলে বিক্রি করবেন?
যাই হোক, যাইলো চালানটা আসা লাগবে আমার, আসা লাগবে নর্মালও 82,000 টাকা লাগবে।
চালানটা আসতে হলে কত দিতে হবে? নর্মালি 82, মানে শুরুতে যে রেটটা বলছে ওই রেটটাই এখন দিয়ে দেবেন।
80,000 কিনছি গ্রামে।
দাঁত কি হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
গরু ভালো ভাই, গরু দেখেন,
আগে যান, আগে যান ভাই, আগে যান। গরু দুটা ভালো, ঠিক আছে।
ঠিক আছে, শিখ আছে, ভালো সাইওয়াল গরু।
কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেনা বেচা কতগুলো হইলো?
কেনা বেচা বেচতে পারি নাই ভাই, আজকে বাজার খুব খারাপ, বাজারে কোনো পার্টি নাই, খরিদ্দার নাই, গরু নিয়ে আসছি বাসা থেকে, কেউ দাম বলে না।
বেচতে পারেন নাই, বাজার খরিদ্দার নাই, পাটি নাই, কেউ দাম বলছে না। আচ্ছা, আমাদের কিছু তথ্য দেন তো, এই জোড়াটা শুরুতে কত দাম বলছিল?
শুরুতে 200 ভাঙতে বলছিল, আসে
ভাঙতে বলতে কত?
মানে 2 লাখ ভাঙতে বলছিল, মানে 80, 85, 90 পর্যন্ত উঠছিল।
হ্যাঁ হ্যাঁ, আর এখন
এখন দাম বলছে 1,60,000।
1,60,000, 90 পর্যন্ত দাম বললো, দেন নাই।
না,
তাহলে তো ভালোই বলছিল দাম মনে হয়,
90 পার কেনা।
90 পার কেনা। আর এখন সেটা নেমে 60 হয়ে গেল।
হ্যাঁ 60 হয়ে বলছে।
এখন কত হলে বিক্রি করবেন?
এখন চিন্তা করছি যে 90 হলে দিব, নাহলে আর
90 হলে দিয়ে দিবেন। দেখছেন, শুরুতে নাকি 90 দাম বলছিল, দেয় নাই, আর এখন বলছে 90 হলে বিক্রি করবেন। তো এই যে এটা হচ্ছে কাঁচামাল। কাঁচামালের বাজারটা আসলে আমদানি এবং চাহিদার উপর ডিপেন্ড করে। শেষ সময় যদি চাহিদাটা কমে যায়, কাস্টমার কমে যায়, দামটাও কিন্তু অটোমেটিক এনারা হালকা লাভে অথবা হালকা লসেও কিন্তু দিয়ে চলে যায়। আবার যদি চাহিদাটা বেড়ে যায় তাহলে কিন্তু দামটা ও একটু বেড়ে যায়। এ ভাই হইছে, ভাই হইছে, কত তো হইলো? কত তো হইলো?
ভাই এটা 83,000।
83,000। 83,000-এ এটা বিক্রি হয়ে গেছে।
ওই লিটন,
আর এটা কি অবস্থা ভাইয়া? কত কি দাম পাইছেন?
115 দাম বলতেছে 2000 কম
2000 কম 1 লাখ। আর বেচা কেনার দাম লাস্ট 100-র উপরে। 100-র উপরে হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। 100 বলতে 1 লাখের উপরে।
শুরুতে কত দাম বলছিল?
দাম বলছিল 1 লাখ।
শুরুতে 1 লাখ বলছিল, দেন নাই?
দি নাই ওই মুখটা।
আর এখন কত বলছে?
2000 2500 কম।
2000 2500 কম, মানে 2-2.5 হাজার কমে গেল। ঠিক আছে। দাঁত কি হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাম।
দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে বয়স। কি অবস্থা চাচা, কেনা বেচা হইলো? একটা হয়নি? এটা কত চাইছেন?
120,
আর বেচা কেনা দাম
110।
10। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।